আর না লোকে জানবে কি করে?
ভালো লোক। হ্যাঁ হ্যাঁ, কথাই তো বাবা, এইটাই তো।
জানবে।
এই আমি
এটা হচ্ছে আকুপ্রেশার রিং। আকুপ্রেশার রিং এর দাম অনেক, আপনার কাছে সেই দামটা তো নিইনি, নেওয়া যাবে না, গরিব মানুষ। এবার ব্যাপার হচ্ছে এইটা আপনি এই আঙুলে এবং এই আঙুলটায়, এই আঙুলটা হচ্ছে মেন, আপনি এই আঙুলে এরকম ভালো করে ডলবেন, এই ডললেন, এইবার এই আঙুলেও ডলবেন, এই ডলা হয়ে গেল।
হুম হুম হুম
আপনার বেশি সমস্যা কোন পায়ে? এই পায়ে,
এইটা
এই পাশ থেকে ব্যথা।
ডানটা।
এবার এই এরকম ডললেন, ডলে নিয়ে এই যে সেলুটেপটা,
হুম হুম
এই দানা লাগানো আছে, এইটাই যেভাবে ডললেন ভালো করে ই করলেন, পয়েন্টগুলো চালু করলেন, চালু করে এইবার আপনি এই যে গিটটা, এই গিটের মিডিলে এইভাবে ভালো করে,
হুম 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 ওই দানা লাগাতে হবে।
হ্যাঁ, কিন্তু এটাতে যাক আমি দেখানোর জন্য এইরকম, এই দুটো আঙুল একসঙ্গে দেবেন না, হ্যাঁ এইটা দিয়ে দেয়া হয়ে গেল, এইবার এটা এখানে দেবেন,
হ্যাঁ, দেখছে দেখি তাই না, আলাদা আলাদা। হুম, এইবার বুঝতে পারছি।
বুঝতে পেরেছেন? আচ্ছা, আর দেবেন কোথায় আমি বলছি, একটা দেবেন এই জায়গায়, একটা দেবেন এই জায়গায়, এই গিটে এই গিটে, এই গিটে এই গিটে।
হুম
আপনার নিচে কি ব্যথা আছে? পায়ের নিচে এইসব জায়গা নেই, নিচে নেই।
না।
আচ্ছা, তাহলে এই গিটটা এই গিটে, এই গিটে আর এই গিটে, ঠিক আছে?
হুম
এই হাতেও ঠিক একই রকম, এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায়, দুটো একসঙ্গে দেবেন না।
হুম আলাদা আলাদা।
হ্যাঁ, এইটা রাত্রে দিয়ে আপনি শুয়ে পড়বেন। দিনের বেলা কাজ করেন, দিনে কিছু করেন?
কিছু করি না তো,
যদি কিছু করতে হয়,
খাবার টাবার খাইতে হয়।
আচ্ছা, তাহলে সকালে খাওয়া, মানে বিকেলে যখন খাওয়া হয়ে যাবে, দুপুরে খাওয়া হয়ে যাবে, খাওয়ার পরে
হুম, এই মানতে হবে।
আমি মানে দিনে বলি না কেন, লোকে তো কাজ করে, যদি আপনি কাজ না করেন, কাজ না করলে দুপুরে খাওয়ার পরে রাত পর্যন্ত দিয়ে রাখবেন।
আচ্ছা
একবার খুলবেন রাত্রে, আধ ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা খুলে রাখবেন, রাত্রে আবার দিয়ে শুয়ে পড়বেন,
আচ্ছা, একটু খুলতে হবে, একটু খুলে।
কোনো অসুবিধা নেই তো? হ্যাঁ হ্যাঁ, আর যখন দিয়ে রাখবেন মাঝে মধ্যে এরকম চাপবেন, যত চাপবেন আপনার ব্লাড তাড়াতাড়ি ওখানে চলে যাবে, যে বেলাতে আপনার দেখবেন ব্যথা অনেকটা আরাম পেয়ে যাবেন। বুঝতে অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ, না এইবার এইগুলি তো সেদিনকে ভালো করে তো বলতে পারিনি, আমি বুঝতে ভালো পারিনি, সেই জন্য ওই আপনি বললেন না যে আঙুল এইভাবে এই দুটো আঙুল তুমি নেন, এই বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারিনি, লোকজনের মধ্যে হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করি এই দুটোই বোধ হয় ওই দানা দিয়ে।
ওই একসঙ্গে দিতে হবে না, একসঙ্গে না, আলাদা আলাদা।
এখন বাবা ওই তো বোঝার ভুল, আমি সেই জন্যই কালকে আইছিলাম যে ওনার কাছে আমি।
আমি কালকে গেছিলাম অন্য পেশেন্ট দেখতে, আমি ব্যস্ত থাকি এদিক ওদিক, বোঝেন না, নানান জায়গায় যাই, ব্যস্ত থাকি।
হ্যাঁ সে তো সবই তো বুঝি, সবাই তো আছে।
আরো যদি কেউ থাকে এরকম গরিব মানুষ, তাদের পয়সা লাগবে না, আপনি নিয়ে আসবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনাদের আশীর্বাদে অন্য অন্য জায়গার থেকেও তো আপনাদের আশীর্বাদ আছে, অসুবিধা হয় না।
100 বার বাবা তোমার আমি তো বলছি, এই এখানে ওই যে কর্মকার আছে না, উনি বলছে কোন ডাক্তার?
হ্যাঁ, আশীর্বাদ করেন। হ্যাঁ
আমি বলছি কি ওই আকুপাঞ্চার।
হ্যাঁ, আকুপ্রেশার, আকুপ্রেশার।
আমি তো ওটা বলতে পারিনি।
আচ্ছা, অ্যাকুপাঞ্চার না, বলবেন আকুপ্রেশার।
আচ্ছা আচ্ছা,
কি বলবেন? আকুপ্রেশার।
প্রেশার।
হ্যাঁ, অ্যাকু, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই আমি বলি যে আকুপাঞ্চার।
আচ্ছা আচ্ছা, পাঞ্চার মানে সুই ফোটানো, সেটা আলাদা, ওটাও আছে, সেটা আলাদা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সুই ফুটিয়ে দেবে সব জায়গায় সুই ফোটায়, সেটাও, ওটাও হচ্ছে ওষুধ লাগে না, ওটা বেশ, ওটাও সঙ্গে সঙ্গে কমে যায়, ওটা হচ্ছে আলাদা, ওটা আমি করি না, এটা আকুপ্রেশার।
হুম, এই
হ্যাঁ, তা যাই হোক, এবার ব্যাপার হচ্ছে আপনাদের মতো যদি কোনো গরিব লোক থাকে যাদের অবস্থা খারাপ, আপনি নিয়ে আসবেন, আমি এমনি করে দেবো, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সবাইকে একটু বলে দেবেন।
ভালো। আমারও অনেক লোক বুঝেছে, আমি কি এই ইয়ে করছি বুঝলে তো বলতে তুমি কোন ডাক্তার এখানে?
হ্যাঁ
আমি বলি এখানে যে এই ঘোষ বাড়ির পেছনে ওখানে অনুষ্ঠান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলে আমি তো জানি না। আমি বলি আমিও তো জানি না।
আচ্ছা
আমার ওই যে ওই ওই ইয়ে ওই ও আমার ভালো কাকা কাকা করে ডাকে।
আচ্ছা
বলতেছে ও কাকা এখানে ওই আকুপাঞ্চার ডাক্তার আসবে, তুমি প্রেশার টেশার উনি মাপিয়ে নেবা।
আচ্ছা আচ্ছা
ওই জন্যই আমি বলি, ওই আমি বাজারে গিয়েছিলাম তো, ওই বাজারে সবাই এই 10টার সময় তুমি আসবা এখানে, ওই সেই জন্যে না তো আমি তো জানতে পারতাম।
আচ্ছা আচ্ছা। যাক, আপনি এই যে 2-4 দিন করেছেন, তাতে অনেকটা আপনার কম হয়েছে, ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাও ঠিকভাবে দিতে পারেননি, ঠিকভাবে দিলে আপনার আরো কমে যেত এবং ভালো হতো।
এই যে এই
হ্যাঁ হ্যাঁ
বাড়ি আজ আমি কাজ করেছি, এই সত্যেন বাবু ছিল, ওই সত্যেনের ছেলে এই ছোটটা বড়টা, আমার এখানে অনেক লোক চেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ভুলে গেছি, সবই ভুলে।
ভুলে গেছে। ঠিক আছে, যাক, এখানে যাদের ধরুন মেয়েলিগত প্রবলেম অনেকে ভোগে না, যে মেয়েলিগত ব্যথা বেদনা হয়, বাচ্চা কাচ্চা হয় না, এরকম অনেকের হয়েছে, কাজ হয়েছে, সবাইকে বলে দেবেন
সেখানে আমাকে দুই তিনজন বলেছে, আমি বলি আমি না জেনে ধরো তোমাদের নিয়ে যাবো হঠাৎ এখন, হ্যাঁ, আমি সেই জন্যই এটাকে নাচে একটা।
যে আমি চিনি না কোথায়। যাক, এবার তো আসতে পারবেন, অসুবিধা নেই তো?
হ্যাঁ, না,
আসা আগে আমার নাম্বারটা এই যে আপনার, আমার নাম্বারটা হচ্ছে এই লাস্টেরটা, এইটা।
আচ্ছা আচ্ছা,
যাকেই বলবেন যদি আসতে চায় বলবেন এই নাম্বারে একটু ফোন করেন, আমরা বিকেলে যাব, ব্যাস এইটুকু আর বলতে হবে যে আমরা 4টের সময় কি 5টার সময় আমরা যাব।
ঠিক আছে,
আমি তো বিভিন্ন জায়গায় থাকি, তাহলে সেই জায়গায় তাড়াতাড়ি দেখে আমি চলে আসবো।
বিকালে এখানে পাবো।
হ্যাঁ হ্যাঁ, বিকেলে আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে।
আর যেমন আজকে রবিবার, আজকে বাড়িতে আছি। হ্যাঁ,
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি আমার হচ্ছে সরকার পাড়া, এখানে না।
সরকার পাড়া।
হ্যাঁ, এই সরকার পাড়া।
সরকার পাড়ায় অনেক লোক আমার।